পুলিশ হয়তো ভয় পাচ্ছে, তার পোস্টিং ছিনিয়ে নেওয়া যেতে পারে, ডিমোশন হতে পারে ভোটের পর, এই ভয়ে তারা দাঁড়িয়ে আছে। আমি বলার পরে যে কী করে 25 মিটারের মধ্যে জটলা হয়ে দাঁড়িয়ে আছে, তাদের দিকে আরামে আরামে যাচ্ছেন, তারা জয় বাংলা স্লোগান দিচ্ছেন, আমার বিরুদ্ধে গো ব্যাক স্লোগান দিচ্ছেন। ভোটের দিন এই অবস্থা, তাহলে ভোটাররা কীভাবে ভয় করবে?
রানাঘাট লোকসভার ছবি দেখাবো। চাকদায় বুথ জ্যামের অভিযোগ, ঘটনাস্থলে গেলে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে ঘিরে তৃণমূলের বিক্ষোভ, গোব্যাক স্লোগান পর্যন্ত দেওয়া হয়।
বিদ্যালয় এখানে এই জমায়েতের অভিযোগ ছিল, সেই জমায়েত পুলিশ এগোচ্ছে, জমায়েত পিছিয়ে যাচ্ছে। কিন্তু এই জমায়েত কেন ছিল, ভোটাররা ভোট দিতে পারছেন না, এখানে
স্লোগান তোলা, জমায়েত এবং পুলিশের বাহিনী সেখানে উপস্থিত। বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারকে দেখে চাকদায় তৃণমূল কর্মীদের স্লোগান জয় বাংলা এবং গো ব্যাক স্লোগান দেন তারা। চাকদার শিশু শিক্ষাশ্রম, কুমুদিনী শিশু শিক্ষাশ্রম স্কুলে এসেছিলেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার এবং প্রার্থীকে দেখেই সেখানে তৃণমূল কর্মীরা তারা গো ব্যাক স্লোগান দেন। সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। প্রার্থী বেরোচ্ছেন এবং প্রার্থী বেরিয়ে যাওয়ার আগে সেই সময়ও কিন্তু দেখা যাচ্ছে একইভাবে তৃণমূল কর্মীরা তারা চাকদায় স্লোগান দিচ্ছেন। কুমুদিনী শিশু শিক্ষাশ্রম বিদ্যালয়, সেখানে ছাপ্পা চলছে বলে অভিযোগ ছিল বিজেপির নানা মহলে। শুনে বিজেপি প্রার্থী তিনি ছুটে আসেন। 100 মিটারের মধ্যে দেখা যায় জমায়েত এবং সেই জমায়েত থেকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং বিজেপি প্রার্থী তিনি যখন বেরোচ্ছেন এলাকা ছেড়ে তখনও দেখা গেল একইভাবে কিন্তু তৃণমূল কর্মীরা তারা স্লোগান শাউটিং করছেন।
5 বছরে কোনো জায়গায় এটা একটা মুসলিম পাড়া, এটা আমরা সবাই মিলেমিশে থাকি, হিন্দু মুসলিম মিলেমিশে আমরা থাকি। এখানটায় একদিনও কোনোদিন আসেনি, ওনার মুখটাই কেউ দেখেনি। আপনি যদি মনে করেন
জগন্নাথ উনাকেই চেনে না কেউ, ওনাকে কেউই চেনে না।
ক্যামেরাটা একটু রাস্তা দিয়ে অবশ্যই আমরা করব, অবশ্যই আমরা করব।
আপনারা কি তৃণমূল কর্মী?